নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিংহ, কাছাড় জেলার শিলচর থেকে আজকের এই নিউজ বার্তা। শুরুতে জানাই আমার Kabita Music World KMW চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি প্রথমেই আমার ভিউয়ার্সদের সম্পর্কে কিছু কথা তুলে ধরব, কারণ আমার যে কোনো ভিডিওই হোক না কেন আমি সরাসরি আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় শেয়ার করে থাকি অনেকগুলো পোস্ট, অনেকগুলো ভিডিও, কিন্তু আমার বন্ধুরা কার্পণ্য করেনি কখনো। যা ভিডিও আমি শেয়ার করি না কেন, ওরা ঠিকই শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ আমি কিন্তু বাংলাতে আর আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় আমাদের সেই বার্তালাপগুলো শেয়ার করব। আপনারা শুরুতে একটা লাইক করবেন আর সাথে থাকার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে চলে আসি, আজ আমি কি কি বিষয় নিয়ে তুলে ধরবো সেটা। গত 30 ও 31 জানুয়ারি 2025 বারোমুনিতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী Trade Fair and ঢোল ফাংনার প্রতিযোগিতা হয়েছিল দুদিন ব্যাপী, সেটার একটি দৃশ্য তুলে ধরব।
কাবুগঞ্জে দুদিনে বিষ্ণুপ্রিয়া মণিপুরী বাণিজ্য মেলার সমাপ্তি। বারোমুনি শান্তিপুরে প্রথমবারের মতো আয়োজিত হলো দুদিনে বিষ্ণুপ্রিয়া মণিপুরী বাণিজ্য মেলা। শুক্রবার শুরু হয় মেলা, শনিবার প্রদীপ প্রজ্বলন করে সমাপ্তি অনুষ্ঠানের সূচনা করেন ধলাইয়ের বিধায়ক নীহারঞ্জন দাস, মহাসভার কেন্দ্রীয় সভাপতি রামকৃষ্ণ সিংহ ও মহাসভার মহাসচিব ডক্টর স্বপন সিনহা। ছিলেন আয়োজক বিভাস সিনহা, আইনজীবী প্রদীপ সিনহা, সূর্যকান্ত সিনহা, সাধু ঠাকুর সেবাশ্রমের সম্পাদক মণিমোহন সিংহ, ডক্টর জয়ী সিনহা, প্রিয়দর্শিনী সিনহা, অনুপ সিনহা, গীতিস্বামী কলাকৃষ্টি কেন্দ্রের রামসেনা সিনহা প্রমুখ। বিধায়ক নীহারঞ্জন দাস বলেন, বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতি কলা সংস্কৃতিতে এক অতি উন্নত জাতি। তাদের রয়েছে ঐতিহ্যবাহী হস্তশিল্প ও কুটির শিল্প। এই বাণিজ্য মেলা নিঃসন্দেহে সফল ও উন্নত মানের বলা যায়। সভাপতি রামকৃষ্ণ সিনহা এই বাণিজ্য মেলাকে ভবিষ্যতে আরও আকর্ষণীয় করে তোলার জন্য মহাসভা সব ধরনের সাহায্য করব বলে আশ্বাস দেন। মহাসচিব ডক্টর স্বপন সিনহা বলেন, অসমে কোনো গ্রামে এই প্রথম বিষ্ণুপ্রিয়া মণিপুরী বাণিজ্য মেলা আয়োজিত হলো, তাও কাবুগঞ্জের বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুবকদের উদ্যোগে, যা এক ইতিহাস সৃষ্টি করা বলা যায়। তিনি বলেন, কাবুগঞ্জের বারমুনি গ্রামটি অনেক আগে থেকেই শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে একটি উন্নত জায়গা এবং সেই ধারা বজায় রেখেছে বর্তমান প্রজন্ম। এই বাণিজ্য মেলা বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ঐতিহ্যবাহী হস্তশিল্প, কুটির শিল্পের নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। আগামী দিনে এই মেলা আয়োজনে তিনি সাহায্যের আশ্বাস দেন। রামসেনা সিনহা বলেন, এখানে যুবকরা সমাজের ইতিহাস সৃষ্টি করেছে। এই উদ্যোগে সামিল হতে পারে নিজেকে গৌরববোধ করেছেন বলে জানান। গোটা মেলা আয়োজনের মধ্যমণি বিভাস সিনহা প্রায় এক মাসের পরিশ্রম এবং গ্রামের উদীয়মান যুবক যুবতীদের সক্রিয় সহযোগিতার কথা তুলে ধরেন। তিনি সবাইকে ধন্যবাদ জানান। গোটা অনুষ্ঠান পরিচালনা করে বিশিষ্ট সমাজসেবী কমলেশ সিনহা। দুদিনের মেলায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী হস্তশিল্প, কুটিরশিল্প, প্রসাধন সামগ্রী সহ বিভিন্ন ধরনের আকর্ষণীয় স্টল ছিল, ছিল খাওয়ার স্টলও। অনুষ্ঠানের সভাপতি ছিলেন রুমা সিনহা, কার্যকরী সভাপতি মৌসুমী সিনহা, সুবীর রাজকুমার ও সম্পাদক সিমি সিনহা সহ অন্যান্যরা। সন্ধ্যায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, ছিল দশাবতার নৃত্য এবং ঢোল নৃত্য প্রতিযোগিতা। দর্শকদের উপচে পড়া ভিড় মেলাকে সফল করে তোলে। গীতিস্বামী কলাকৃষ্টি কেন্দ্রের রামসেনা সিংহ একটি মূল্যবান বক্তব্য রাখেন। এবার আমরা শুনতে পারব।
কিহান? প্রত্যেক সমাজে গিরিগিথানি মি 2 মিনিট আহান ঘটনা খারাপ না পেইও, আস্তা সমাজর প্রত্যেক পরগনাত নোয়ারা আহান লাগেছেহান। কাকা, প্রোগ্রাম আহান করিক নে, আমার গাঙর শৌ খারাপ। আমার গাঙর মানুয়ে চান্দা নাদতারা, আমার গাঙর শৌ মোবাইললো বইয়া থাইতারা কোনাই কোনাই। ঠিকালো সিতাই মাততারা যেতা আগুন পাও তাই। আজকে কিয়া বিভাস গিরকে উবাইলা, শৌ এতা কিয়া কাম করানিকা উবাইলাতা? হ্যাঁ? এতা কিয়া উবাইলাতা? ওয়াল্লা নেতৃত্ব দেনার মানু আগো লাগে সমাজে। কাকাই করলো, জেঠাবাই করলো বুলিয়া দেখো, মি কিহান করলু, মোর কর্তব্যহান মি সমাজরাং দেনা লাগতই। আর কি আমি মাতি সময় নেই, ঘটনাটা বহুত আছে। হাবিয়ে এবাকা মি প্রশ্ন আহান করতৌ, ওহানাত যদি হাইহান অর হাততালি দিও। মাততা বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ভবন আগো, গুয়াহাটির যাত্রী নিবাস ভবন আগো লাগে না না লাগে? লাগে। আমারে সরকারে মাটিহান দিতইতা, আশা করো না। যাত্রী নিবাস আগো লাগেরতা? ভবন আগো লাগে? যদি মি আজি বারোমুনির মুঙে কথা আহান দিং, 1 ডিসেম্বর বারোমুনিত শৈব ছাত্র।
এবারে আমরা শুনতে পারবো সুদূর গুয়াহাটি থেকে আগত সুজন কুমার সিংহের কণ্ঠে একটি সুমধুর গান, পিতা চন্দন সিংহ ও মাতা কমলাবতী সিংহ।
গিরিগিথানি, আমার সমাজর নুংশিপা পৌ বারো দুঃখর পৌ আমি হুনে পারতাঙাই। নুংশিপা পৌর মা আছেতাই শ্রী অধিবাস মহাসংকীর্তন, ফামহান ডাঙর শ্রীমণ্ডপ, ডলুগাঁও, কৈলাসহর। তারিখ অছেতাই 23 বারো 24শে মাঘ, 6 বারো 7ই ফেব্রুয়ারি, বৃহস্পতিবার বারো শুক্রবার দিনে। হেইচাত পরমারাধ্য শ্রী শ্রী রাধা গোবিন্দের অশেষ কৃপায় আহের 23 বারো 24শে মাঘ, 6 বারো 7ই ফেব্রুয়ারি, বৃহস্পতিবার বারো শুক্রবারের দিনে পিতৃপুরুষর সদ্গতির নিঙে ডলুগাঁওর গোবিন্দজিউর শ্রীমণ্ডপে অধিবাস মহাসংকীর্তন আহান কাতকরানির দিন আয়োজন আহান করানি অসে। ভক্তমণ্ডলী এ মহাসংকীর্তনে সপরিজন মারুপ মাসাং হাবি য়ৌওদিয়া নামসেবার আস্বাদন বারো মহাপ্রসাদ গ্রহণ করে দেনারকা ভক্তি কাতকরতারা। হেইচাত কুঞ্জবাবু সিংহ, ব্রজমোহন সিংহ, শান্তি সিংহ, মীরা সিংহ, নিশিকান্ত সিংহ, কমলাকান্ত সিংহ। এবাকা আমি দুঃখর পৌ মা আছেতাই, গেলগা 31 জানুয়ারি 2025 ইংরেজির মা, কাছাড় জিলার পিঠির হিঙ্গারি মণিভদ্র সিংহ দৌ গেছিলগা। ও গিরকর অস্থিশয়ন আজি 4 ফেব্রুয়ারি মা অইয়া গেলগা। তারও গিরকর গরগিথানকে হাবি কুটুম কাছা সহ যেগো যেপেইত আছি, তা হাবিরে তেই 12 তারিখ, ফেব্রুয়ারি 12 তারিখে শ্রাদ্ধ অইতই, ওই শ্রাদ্ধ অনুষ্ঠানে উপস্থিত অদিয়া শ্রাদ্ধহানর কুমেইহান হুনে দিয়া তার সদ্গতির কামনা করে দেনারকা বুলে হাবিরে হেইচা করিরি, লগে ভোজন সহ তেই হাবিরে আমন্ত্রণ জানিল। আজিকার পৌর মা এতহানে, আশা করুরি মি মুঙেদে আরাকৌ হবা হবা পৌ, নুংশিপা পৌ হাবিরকাই আনিয়া আইতৌ বুলিয়া। হাবিরাং মোর একান্ত হেইচাহান, মোর যে কোনো ভিডিও চেইলে লাইক কমেন্ট করিক, লগে হাবির লগে শেয়ার করিক, নুয়া যদি অইয়া থাইলে all notification on করিক। অনেক হয়তো হার নাপেইতারা, অনেক শিক্ষা করেছি, কিন্তু হাবিগয়ে মোবাইল হ্যান্ডলিং করানি নাপারতারা। তাইলে নোটিফিকেশন মানে সাইডে যেমন বেলগো আছে যেগো, সাবস্ক্রাইব করানিকা যেগো মাতে, ও বেলগো ক্লিক করানি, লগে all notification click করলে মোর যে কোনো ভিডিও যেবাকাও মানে মি আপলোড করিম, নোটিফিকেশনে পেইতারাই, উপেইত সরাসরি তেলাম দেহে পারতারাই গিরিগিথানি।
কিন্তু ঔহান আজিকালিকার শৌ আছি, যে বয়সী মানু অনেক ইয়ামপারা আকাঙ্ক্ষা অইয়া থাইতারা, কিন্তু হার না পেইতারা, হয়তো মোবাইল আতানি নারতারা হানতে, কিন্তু ঔসারে নলেজ থানা সত্ত্বেও। ঔহানলো শৌর লগে বালা সহযোগিতা করিয়া অল নোটিফিকেশন বেল আইকনগো ক্লিক করলে, অল নোটিফিকেশন অন করলে অইতই আর কি গিরিগিথানি। তে মোর লগে হাবিয়ে আরাকউ মোরে সহযোগিতা করানিকা বুলিয়া মোর হোয়াটসঅ্যাপ নাম্বারগো মি হাবিরাং শেয়ার করুরি, 9707201299, 9707201299। এ নম্বরে মোরে হোয়াটসঅ্যাপে ভিডিও ক্লিপ কিবা ফটো ঔসারে দিয়া বিস্তৃত, মানে বিস্তারিত কিহান সম্পর্কে ঔহান মাতলে মি মোর এ Kabita Music World KMW চ্যানেলগর মাধ্যমে হাবিরাং মি ফৌকরে দিতৌ। বারো গিরিগিথানি, মোর যে কোনো ভিডিও চেইলে লাইক করতে না পাহুরিক, লাইক করলে আরাকউ কতগরাং যিতইগা আর কি, এহানরকা লাইক করানিকা মাতুরিতা। লাইক কমেন্ট করিক, লগে নুয়াগো যদি ইয়া থাইলে সাবস্ক্রাইব করিক, বারো হাবির লগে শেয়ার করে দিক। কিয়া বুলে আমার সমাজর পৌ, আমার সমাজর কৃষ্টি কালচার সংস্কৃতি, আমার শৌ বাহিরে আছি, হ্যাঁ, অন্য দেশ বিদেশে যেতা পড়াশোনা করিয়া আছি, কারণবশত গিয়া আছিগা, এতাই আমারতা হারপানি থক, ইয়ং জেনারেশন তথা যেতা নুয়া প্রজন্ম পরে আইতারা, ঔতাও আমার কৃষ্টি সংস্কৃতিতা দেহানি থক, তানুরতা অভিজ্ঞতা অনা থক। তো ঔহান কিসাদে অইতই বুলে মোর চ্যানেলগর মাধ্যমে, কিয়া বুলে মোর চ্যানেলগো একদম হোল ইন্টারন্যাশনাল সাসেগো, কিয়া বুলে ঔতা কমেন্টে চেইলে হয়তো হারপা পারতারাই। তে এপেই বিশেষ করে আমারতা কমেন্ট করানি ঔহান হয়তো হার না পেইতারা পারি, কিয়া বুলে নিজর চ্যানেল নেই হানতে। কিন্তু দেখতারাই আকখুরুম কমেন্ট লিংকে গিয়া চেইও হাবি হেরৌতা বগলক এতা। তানুর লগে মি আসু হানতে হাবি আগরে আগই আমি ঔসারে সহযোগিতা করিয়া যারগাতা। হানতে হাবিরাং ঔ আশা থইয়া যেগই যদিও এ ভিডিও আজি পয়লা দেহরাই, তাইলে সাবস্ক্রাইব করতে না পাহুরিক, লগে লাইক করিক, পারলে কমেন্ট আহান করলে আরাকউ হবা, ঔহান ইলে মি আরাকউ উৎসাহিত হইয়া কাম করতৌ। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে ছিলে, অসংখ্য ধন্যবাদ তোদেরকে। এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।